নিজের মোটা শরীর নিয়ে ট্রোলের শিকার হতে হতে এবার নিজেকে স্লিম করার চেষ্টা করছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। বর্তমানে দু সন্তানের মা শুভশ্রী। পরপর দু সন্তানের মা হয়ে বেশ অনেকটা মুটিয়ে গেছেন শুভশ্রী। আর মোটা শরীর নিয়ে প্রতিনিয়তই ট্রোলের শিকার হচ্ছেন তিনি। তবে এবার তিনি নিজেকে ফিট করার চেষ্টায় রয়েছেন, তাই তো প্রতিনিয়তই জিম করে চলেছেন এই নায়িকা। এবার জিম করার কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করলেন শুভশ্রী। এদিকে শুভশ্রীকে জিম করতে দেখে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, কংগ্রাচুলেশন দিদি, আশা করছি তুমি অবশ্যই সাকসেস হবে। আরেকজন লিখেছেন, এভাবে চেষ্টা করলে তুমি অবশ্যই স্লিম হতে পারবে। কেউ বা লিখেছেন, দিদি শুধু জিম করলে হবে না, খাওয়াটাও কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। তো বন্ধুরা, শুভশ্রীর কোন চেহারাটা আপনার বেশি ভালো লাগবে, মোটা চেহারাটাই নাকি স্লিম? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।